হ্যালো এভরিওয়ান, কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ নতুন আরও একটি রিডিং নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর আজকের এই রিডিংয়ের মাধ্যমে আমরা জানতে চলেছি, তোমাদের যদি মনে হয় যে তোমাদের উপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, তোমাদের যদি সেটা সন্দেহ হয়ে থাকে, তাহলে আজ এই ট্যারোট রিডিংয়ের মাধ্যমে জানতে চলেছি যে সত্যি কি তোমাদের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আর যদি করা হয়ে থাকে তাহলে তার উদ্দেশ্য কী ছিল, কী কারণে সে তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। তাহলে চলো রিডিংটি শুরু করে যাক। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। তোমার যে ব্যক্তি মনে হয় তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে, সেই ব্যক্তির নামটা চোখ বন্ধ করে তিনবার নাও এবং তার চেহারাটা চোখের সামনে কল্পনা করো এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। রাধে রাধে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও। আমার ভিউয়ার্সদের উপর যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে তাহলে সত্যি কি সে ব্ল্যাক ম্যাজিক করেছে বা কী উদ্দেশ্য তার, কী কারণে সে ব্ল্যাক ম্যাজিক করেছে আমার ভিউয়ার্সদের উপর। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। যাদের যাদের সাথে রিডিংটি রেজোনেট করবে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও। রাধে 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 রাধে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও।
দেখো এখানে কার্ড এসেছে 3 of Pentacles, 2 of Wands, মানে the Lovers, 2 of Swords, Ace of Cup, the Star. ঠিক আছে, হ্যাঁ, তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং সেটা তোমার খুব কাছের মানুষ, তোমার যার সঙ্গে তুমি সবসময় মনের কথা বলো, যার সঙ্গে উঠা বসা করো, ঠিক আছে, খুব তোমার কাছের মানুষ তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। এবং সেখানে একজন মহিলা এবং একজন পুরুষ দুজনে মিলে এই কাজটা সম্পূর্ণ করেছে এবং তাদের উদ্দেশ্য হয়েছে, তাদের উদ্দেশ্য হচ্ছে তোমার এবং তোমার পার্টনারের থেকে আলাদা করা। কারণ তোমরা একে অপরকে যে ভালোবাসো এবং একে অপরের সঙ্গে খুব ভালোভাবে আছো, সেটা ওরা মানে সহ্য করতে পারছে না, ঠিক আছে। এবং তুমি কিন্তু তোমার সব কিছু সুন্দরভাবে ব্যালেন্স করে নিয়ে যাচ্ছ, ঠিক আছে। তোমার বর্তমান মানে জীবনটাও খুব সুন্দর করে ব্যালেন্স করে নিয়ে যাচ্ছ এবং ভবিষ্যতে কিভাবে তুমি থাকবে, কিভাবে কি করবে, ঠিক আছে, বা পরিবারের দিকে বা রিলেশন, মানে তোমার যে রিলেশন আছে না, তোমার রিলেশনের দিকে মানে দিকেও তুমি খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছো। তোমার পরিবারে যারা থাকে বা তোমার পার্টনার, সবাইকে নিয়ে তুমি সুন্দরভাবে ব্যালেন্স করে চলছো, হ্যাঁ। এবং তুমি তোমার পার্টনার থেকেও খুব ভালোবাসা পাচ্ছ, সেটা ওদের সহ্য হচ্ছে না। ওরা চাইছে তোমাদের যে বন্ডিংটা আছে পরিবারের ক্ষেত্রে বা রিলেশনের ক্ষেত্রে, তোমার পার্টনারের ক্ষেত্রে, সেটা ওরা এইভাবে মানে দেখতে পারছে না। ওরা কিভাবে সেটাকে ধ্বংস করবে, একে অপর থেকে আলাদা করবে, পরিবার থেকে আলাদা করবে, ঠিক আছে, আর্থিক দিক দিয়ে সব দিক থেকে তোমাকে একদম ডাউন করে দেবে, সেটাই ওরা চিন্তা করছে। এবং সব কিছু শেষে ওরা ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিয়েছে, যাতে তোমাকে মানে এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তোমাকে শেষ করা যায়। ব্ল্যাক ম্যাজিকের, কারণ সামনাসামনি থেকে তো ওরা কিছু করতে পারছে না, ওরা কিছু করতে পারছে না, তোমাকে সামনাসামনি থেকে কিছু করতে পারছে না, যার কারণে তারা ব্ল্যাক ম্যাজিকের উপর ভরসা করছে। ব্ল্যাক ম্যাজিক করে তোমাকে কিভাবে তোমার পার্টনারের থেকে, তোমার পরিবার থেকে, তোমার কাছের লোকজন থেকে, ঠিক আছে, তুমি যাদেরকে ভালোবাসো, নিজের থেকেও বেশি ভালোবাসো, তাদের থেকে তোমাকে কিভাবে আলাদা করা যায় এবং তোমাকে ইমোশনালভাবে কিভাবে ভাঙ্গা যায়, ইমোশনালভাবে তোমাকে কিভাবে একদম ভেঙ্গে গুড়িয়ে শেষ করা যায়, সেই পরিকল্পনা ওরা করছে।
এবং সেটা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, মানে ওরা ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নিয়েছে, সেটার মাধ্যমে তোমাকে শেষ করার চেষ্টা করছে। কারণ তোমার সুখ তাদের সহ্য হচ্ছে না, তোমার সুখ তাদের সহ্য হচ্ছে না। আর তুমি মানে এখন এরকম একটা পরিস্থিতির মধ্যে আছো, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছো যে তোমার সঙ্গে যে এরকম ঘটনাগুলি ঘটছে না, তুমি সিদ্ধান্ত নিতে পারছো না তুমি কি করবে, কি কারণে মানে এরকম হচ্ছে। তোমার তো কোনো দোষ নেই, তোমার কোনো দোষ তুমি খুঁজে পাচ্ছ না। হঠাৎ করে কীরকম সব কিছু বিগড়ে যাচ্ছে আস্তে আস্তে। খুব সুন্দর ছিল সব কিছু, খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে তুমি ব্যালেন্স করে নিয়ে যাচ্ছিলে, খুব সুন্দরভাবে ব্যালেন্স করে নিয়ে যাচ্ছিলে, কিন্তু এখন সব কিছু গন্ডগোল হয়ে গিয়েছে। মানে তোমার সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। এখন তুমি কোনো কিছু ব্যালেন্স করতে পারছো না, সিদ্ধান্ত নিতে পারছো না কি করবে। এরকম তো হওয়ার কথা ছিল না, হঠাৎ করে কেন এরকম হলো? আসলে এই যে তুমি একটা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছ, ওরা তোমাকে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কালা জাদু এটাকে বলি আমরা, এই কালা জাদুর মাধ্যমে তোমাকে সম্পূর্ণভাবে শেষ করে দিতে চাইছে ওরা। ওরা চাইছে তুমি সংসার থেকে আলাদা হয়ে আসো, তোমার কাছের লোক যারা তোমাকে ভালোবাসে, তুমি যাদেরকে নিয়ে মানে সারাটা জীবন থাকতে চেয়েছিলে বা তুমি যাদেরকে নিজের কাছ থেকে দূর করতে চাইতে না, তাদেরকে নিয়ে তুমি সবসময় উঠা বসা চলাফেরা, তারাও তোমাকে খুব ভালোবাসতো, সেই জিনিসটা ওদের সহ্য হচ্ছে না। যার কারণে এই রিলেশনটা থেকেও তোমাকে সরিয়ে আনার চেষ্টা করছে, তোমার পার্টনার থেকে তোমাকে সরিয়ে আনার চেষ্টা করছে, তোমাকে ইমোশনালভাবে ভীষণভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আর তোমার ব্ল্যাক ম্যাজিকের কারণে তোমার লাইফে কিন্তু এই প্রবলেমগুলো শুরু হয়ে গিয়েছে, হচ্ছে কিন্তু এরকম প্রবলেমগুলো তুমি ফেস করছো, কিন্তু তুমি দিশাহারা হয়ে গিয়েছো, তুমি কারণ খুঁজে পাচ্ছ না। সব কিছু তো সুন্দরই ছিল, তাহলে কেন হঠাৎ করে এরকম প্রবলেম হচ্ছে আমার লাইফে? আসল কারণ তো হচ্ছে এই, আসল কারণ হচ্ছে এই যে তোমাকে কালা জাদু করা হয়ে গেছে, যার কারণে এরকম প্রবলেমগুলি তুমি ফেস করছো। তো এই হচ্ছে আজকের ওভারঅল এনার্জি। রিডিংটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.